এবার কটের সূত্র, কট এন্ড কট কিন্তু কজের বংশধর, তাই না? উপরে কজ নিচে সাইন। তো কট কিন্তু সবসময় একটু উল্টাপাল্টা করবে কজের গ্রুপ হওয়াতে। এটা কি প্লাস থাকলে কি হয়? মাইনাস হয়, তাই না কটের বেলায়? আর কটে শুধু প্লাস মাইনাসেরই সমস্যা না, ওরা ও কি করে বি আগে এ পরে দেয়।
বি আগে।
আচ্ছা বুঝেছি। আট নম্বর কট এ মাইনাস বি, তাহলে উপরে প্লাস হবে, তাই না?
হ্যাঁ,
Cot B cot A plus one cot B minus cot A, মনে থাকবে?
plus one.
আচ্ছা, এগুলোকে আমরা বল নাম দিচ্ছি বেসিক ফর্মুলা। এই ফর্মুলাগুলো জ্যামিতিক উপায়ে প্রমাণ করা হয়েছে, মানে চিত্র এঁকে এঁকে, যেগুলো প্রমাণ এখন আর আসে না, আমরাও শিখাই না। এখন যে সূত্রগুলো আমরা এগুলো দিয়ে তৈরি করব সেগুলোকে আমরা এগুলার যোগ বিয়োগ আকারে তৈরি করব, অনুসিদ্ধান্ত বলতে পারো। কিভাবে? প্রথমে আমরা শিখবো হচ্ছে গুণের সূত্র। তাহলে এটা হলো এক নম্বর পয়েন্ট, এ নম্বর পয়েন্ট। এবার বি নম্বর পয়েন্ট, গুণের সূত্র।